প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আজকে ধামাকা থাকবে, ধামাকা। এই যে দেখেন, হ্যাঁ আজকে ধামাকা থাকবে ভাইয়া বলছে।
অবশ্যই ধামাকা থাকবে 100 100,
দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, সবচেয়ে কম দামে আজকে পাইকারি দিব।
প্রচুর প্রচুর কালেকশন,
দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন ছেলেদের জুতা ফাটাফাটি তো ভাই, কি পানির মতো দাম।
ফাটাফাটি পানির মতো দাম হবে, মানে 100 100 ধামাকা হবে ভাই।
হ্যাঁ সত্যি 100 100 ধামাকা হবে।
ইউজ পরিমাণে প্রচুর মাল আছে, প্রচুর
দেখেন 100 100 ধামাকা হবে। দেখছেন কালেকশন, কালেকশনের কোনো অভাব না। আজকে ভাইয়া বলছে 100 100 ধামাকা হবে।
কালেকশনের শেষ নেই ভাই, আসবেন করে দিচ্ছি আমি।
মাস্টার কার্টুন 650 ডিজাইন না?
মাস্টার কার্টুন 650 আর কি, 823 650, হ্যাঁ 650।
আচ্ছা আচ্ছা, এটি কত করে? 650 টাকা। ওয়াও। তারপর দেখেন এই একটা আছে, সেই রকম লাগছে। এটা কত?
এটা 650 টাকা।
এটাও 650 না?
হ্যাঁ হুম হুম master carton 260।
সেই রকম লাগছে। Master carton, master carton 260। এটা দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি একটু আপনাদেরকে দেখাই, ভাইয়ার এখানে কালেকশনের অভাব নাই। ভাইয়া বেচাকিনি কিরকম?
বেচা কিনি মাশাআল্লাহ দিলে ভাই ভরপুর ভাই।
ও না সরি, বেচাকিনি কিরকম এটা পরের কথা। আপনি যে টুপি লাগাইছেন ঘটনাটা কি?
ভাই ঠান্ডা তো ভাই, ঠান্ডা হাত পাও ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তো আমার বন্ধুরা তো এরকম জুতা দিয়ে, জুতার মাঝে মোজা দিয়ে পড়তে চায়, আছে জুতা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে।
অবশ্যই আছে না? আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে অবশ্যই আছে, আপনারা যারা কিনতে চান। ভাই আজকে দামটা কিরকম হবে আজকে?
দামটা ভাই 100 100 অনেক কম হবে ভাই, অনেক কম, অনেক কম হবে ভাই।
100 100। হ্যাঁ আমি তো মনে করি আজকে দাম শুনলে মনে হয় যে একদম অজ্ঞান হয়ে পড়েও যেতে পারে।
অজ্ঞান হয়ে যায়, ধারণার বাইরে ভাই, ধারণার বাইরে মাল হবে।
হ্যাঁ ধারণার বাইরে, এত কম থাকবে দাম।
হ্যাঁ অবাক করার রেট হবে ভাই, অবশ্যই
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ভাইয়া বলছে আজকে ধারণার বাইরে থাকবো। যাই হোক আমরা একটা একটা করে ভাইয়াদের মানে আপনাদেরকে দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। তো ভাইয়া ধামাকা দিয়ে দেন, ঠিক আছে?
অবশ্যই ধামাকা তো থাকবে, মাল নেওয়ার পর দৌড়ে চলে আসবো ভাই, অবশ্যই দৌড়ে আবার নেওয়ার জন্য আসবো ভাই, অবশ্যই।
তাই আবার নেওয়ার জন্য আবার আসবে। আচ্ছা ঠিক আছে, ওকে। যাই হোক আমরা একটা একটা করে দেখা যায়, কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। যাই হোক আমরা একটা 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 করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। যেহেতু আমি আসলে এই ঝুনঝুনি দিয়ে শুরু, গুনগুনি বলে নাকি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ বুনবুনি বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এটা কি সাইজ বলে ভাইয়া?
এটা হলো আপনার 29 থেকে 32, 32।
29 থেকে 32। ওকে ওকে, কত করে দিচ্ছি আমরা এটারে?
এটা
কালার হয় কটা?
হ্যাঁ কালার আছে আপনার প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার।
দুইটা তিনটা করে কালার আছে। আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা 300 টাকা
এগুলো 300 টাকা করে। Master carton, Master carton 300 টাকা করে।
master carton.
এগুলো সবই নাকি একই দাম?
হুম হুম হ্যাঁ
আচ্ছা 300 টাকা মাস্টার কার্টুন, 300 টাকা মাস্টার কার্টুন, এগুলো সবই মাস্টার কার্টুন পেয়ে যাবেন। এটা কি একই দাম?
একই দাম।
একই দাম। মাস্টার পিতালা master cartoon Original Chinese, দেখেন অরিজিনাল চাইনিজ 300 টাকা করে নিতে পারবেন।
এটা original China. হুম হুম
আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। এই যে দেখেন একটা মডেল আছে, এটা নিতে পারবেন 300 টাকা। তারপরে এই জুতাটা নিতে পারবেন 300 টাকা। তারপরে এই জুতাটা নিতে পারবেন 300 টাকা। এই জুতাটা নিতে পারবেন 300 টাকা। হ্যাঁ আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা কোনটা? এখানেও আছে কিছু।
এটা বাটারফ্লাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট?
এগুলো হচ্ছিল আপনার 270।
270 টাকা না? আচ্ছা এটা হলো পিতালা, পিতা ছাড়াটা কি একই দাম?
হুম হ্যাঁ একই দাম,
পিতা ছাড়াটা একই দাম। মাস্টার কার্টুন 270 টাকা পেয়ে যাবেন।
মাস্টার কার্টুন 270।
ওকে, এটা হলো মেয়েদের দেখা যাচ্ছে, সবই মেয়েদের। এগুলো কত করে?
এগুলো 280 টাকা, 280 টাকা Master carton.
280 টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 280 টাকা মাস্টার কার্টুন। তারপরে এই একটা মডেল নতুন চলে আসলো, খুব দারুণ লাগছে আমার কাছে। কয়টা কালার ভাইয়া?
এটা একটাই কালার, 270,
একটাই না? কত করে এগুলো? 270 টাকা এই জুতাটাও পেয়ে যাবেন। তারপরে এই একটা জুতা আসছে, এটা কত?
270।
270 টাকা। আচ্ছা, এই একটা জুতা আসছে, এটা কত?
এটা 250 টাকা।
250। কালার কি একটাই হয়?
এটা দুইটা কালার,
দুইটা কালার আছে। আচ্ছা, এখানে মেয়েদেরও জুতা আছে, দেখাচ্ছি। আচ্ছা, এই জুতাগুলো ভালোই লাগছে, দারুণ লাগছে দেখছি। কত করে দিচ্ছেন এগুলো?
230, 230 টাকা।
230 টাকা। আচ্ছা, 230 টাকা পাইকারি দাম। আচ্ছা, এখানে কালার আছে, এটা কি একই দাম সব?
সব এখানে এভারেজ সব একই দাম, 230 টাকা।
230 টাকা। আচ্ছা, এই একটা আছে 230 টাকা। তারপরে এই একটা মডেল আছে 230 টাকা। তারপরে এই একটা জুতা আছে 230 টাকা। তারপরে এগুলোও আছে আপনার 230 টাকা। এটা আছে 230 টাকা। এই একটা মডেল 230, এই একটা মডেল 230 টাকা। এটা মেয়েদের জুতা, ছেলেদের এখানেও আছে। আচ্ছা, এটা কি কার সাইজ বলে?
জি, এগুলো কাট সাইজ,
কার সাইজ, কার সাইজ কত করে?
কাট সাইজ 220 টাকা।
এগুলা জানবেন 220।
হ্যাঁ, এখানে 18 সাইজ, 18 থেকে আপনার 25 পর্যন্ত সাইজ, 220।
আচ্ছা আচ্ছা, 220 টাকা। এখানে চাইলে 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া নিতে পারবে।
হ্যাঁ, চায়না আপার। হ্যাঁ, মন মতো নিতে পারবেন।
আচ্ছা, এই বড়দের গুলো এগুলো কত করে?
এগুলো 260 টাকা, 260 কাট সাইজ।
এগুলো 260। আচ্ছা, কার সাইজ। আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এই একটা জুতা আছে, খুবই সুন্দর দেখা যায়। এগুলা কি অবস্থা এগুলা রেট?
এগুলো 650 টাকা, 650 মাস্টার কার্টুন।
650। আচ্ছা, মাস্টার কার্টুন 650 টাকা। আচ্ছা, তারপরে এগুলা কত করে বললাম?
এগুলো আপনার মিল সাইজটা হচ্ছে 300, আর কাট সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাট সাইজ 270 টাকা।
এটা কি কার সাইজ?
হ্যাঁ হ্যাঁ, কাট সাইজ।
মানে এখান থেকে 2 জোড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মানে কাস্টমারের সুবিধার জন্য আপনার এই ব্যবস্থা, প্রত্যেকটা কালার দুই জোড়া করে নিতে পারবেন।
আচ্ছা, এখান থেকে কি 2 জোড়া নেওয়া যাবে না?
না, এইগুলো তো আপনার সব 6 জোড়া।
মাস্টার কার্টুন হলে সর্বনিম্ন 6 জোড়া। আচ্ছা, মাস্টার কার্টুন সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন 6 জোড়া।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা এইদিকে দেখাই। এটা কত করে এগুলা?
এটা হচ্ছে 350 টাকা।
এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে আপনার চেঞ্জ ফুটওয়ার,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
350,
350, 350, 350। আর এটাও একই দাম, 350 টাকা।
একই,
সেই রকম জুতাগুলো আজকের। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কত করে?
350,
350। এগুলা 300, 350, 350।
350।
আচ্ছা, ছেলেদের কিছু জুতা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলেদের এগুলো master cartoon, Master cartoon কত করে এগুলো?
master carton. এগুলো 430।
430 টাকা। আচ্ছা, তারপরে এই একটা, এটুকু একই দাম?
একই দাম,
একই দাম। দেখেন ছেলেদের জুতা মাস্টার কার্টুন 430 টাকা।
মাস্টার কার্টুন।
আর এই জুতাটা খুব সেই লাগতেছে, এটা কত করে?
হ্যাঁ, এটা 450।
450 টাকা। আচ্ছা, এই জুতাটা 450 টাকা। দুইটা কালার না?
দুইটা কালার,
দুইটা কালার 450 টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য জুতা আছে। আর এগুলো হলো কার সাইজ, এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন।
কাট সাইজ। হ্যাঁ
আপনারা যারা যদি না আসতে পারেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন অভাব নাই জুতার। আচ্ছা, আমরা একটু বাচ্চাদের জুতা দেখালে কেমন হয়?
হ্যাঁ, বাচ্চাদের
বুনবুনি, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 280।
280 টাকা।
হুম হুম, না না, একই দাম না, এটা 260 টাকা।
200, এগুলো কি একই দাম? এটা কত করে? 260। ওকে, আর এগুলা
এটা 270 টাকা।
270। এগুলা কি 270?
না না না, এটা আবার একটু রেট কম।
এগুলা কত করে?
এগুলো 250 টাকা।
250। আচ্ছা, আর এগুলা
260।
260।
হ্যাঁ,
ওকে, আর উপরেগুলা তো দেখাইলাম, এগুলা নিচ্ছেন।
হ্যাঁ,
এগুলা কত করে? এই জুতাটা দেখাই না, এটা 210।
এই জুতাটা হলো আপনার 210 টাকা।
আর এগুলা
210। এখানে আপনার 250 টাকা, এই যে পাথরের 250।
250। আচ্ছা ঠিক আছে, ওকে। আর তারপরে এগুলা কত করে?
এখানে আপনার এই মালটা হচ্ছে হলো 250, 250, 270, 270, 270।
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে এই পর্যন্ত যা আছে এমব্রয়ডারি হাফশো 270 টাকা।
আচ্ছা, তারপর ছেলেদের আছে এখানে।
ছেলেদের এইখানে আপনার ওইগুলো আছে 430, আর ওইখানে লোটোর যে মালটা আছে ওটা হচ্ছে আপনার 320 টাকা।
জি, ওগুলা কি ভাইয়া একটু নিবেন? ওগুলা একটু ছেলেদের দেখা যাচ্ছে, এগুলা একটু ভালো মানের।
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ ভালো
এখানেও জুতা আছে, এই দেখেন ছেলেদের জুতা এখানে আছে, আমরা একটু দেখাই।
দেখেন এগুলো।
এই জুতাটা একটু ভালো লাগছে। এই যে দেখেন ছেলেদের জুতা, এগুলো একটু ভালো কোম্পানির জুতা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো 650 টাকা করে দিচ্ছি আমি।
আচ্ছা, এগুলা কত করে? মাস্টার কার্টুন 650, 650 টাকা।
মাস্টার কার্টুন 650।
ওকে, আচ্ছা, এই একটা জুতা আছে, এটা কত লেখা?
মাল খুব ভালো, টিকসই মানে।
2000?
এটা হচ্ছে আপনার এটা একটা ডিজাইন আর কি, 823, 650।
না এমনি দেওয়া নাম্বার কোনটা ডিজাইন না? আচ্ছা আচ্ছা, এটি কত করে? 650 টাকা।
হ্যাঁ 650, ধামাকা অফার চলতেছে।
ওয়াও, 650 টাকা, ধামাকা অফার চলছে। আর এখানে কি আছে? আর নিচেরটা, হ্যাঁ দুটাই নেন, ওইটাও নেন।
এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ
তারপর দেখেন এই একটা আছে, সেই রকম লাগছে। এটা কত?
এটা 650 টাকা।
এটাও 650 না?
হ্যাঁ কেস যা আছে 650।
সব 650।
হ্যাঁ
ওকে, 650 টাকা। তারপরে দেখেন এটাও 650, সেই রকম লাগছে।
হুম হুম, master cartoon.
Master cartoon, Master cartoon 650 টাকা আপনারা পেয়ে যাবেন। আর তারপরে এখানে কিছু জুতা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এগুলো কি এগুলো একই নাকি?
হ্যাঁ একই,
একই। আচ্ছা, কত করে? ওই একই দাম না? আচ্ছা, এখানে ছেলেদের কিছু মুরব্বীদের কিছু জুতা আছে, এগুলা কি হিসাবে দিচ্ছি আমরা মুরব্বীদের?
হ্যাঁ একই দাম।
এগুলা একটু যদি আমরা এদিকে চলে যাই, মুরব্বীদের এটা কত করে ভাইয়া?
মুরব্বীদের এই মালটা হচ্ছে হলো আপনার 270 টাকা, 270।
270 টাকা। আচ্ছা আচ্ছা, মুরব্বীদের এটা পেয়ে যাবেন 270 টাকা। আর এটা কি একই দাম?
হ্যাঁ ওইটা একই দাম, দুইটা কালার।
270, দুইটা কালার। ওকে, আর এগুলা? এগুলা 260 টাকা।
এটা হচ্ছে 260, 260 টাকা।
আচ্ছা, আর এগুলা কত করে?
হ্যাঁ ওইটা হচ্ছে হলো আপনার 260, 260।
260, এটা
ওইটা 270।
270। আচ্ছা, তারপরে এগুলা
উপরে ওইটা হচ্ছে হলো আপনার 260 টাকা।
260। আর তার মানে এগুলা 260 250-এর মাঝে না?
200, হ্যাঁ 250 থেকে 270 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এগুলা কত করে?
তারপর আপনার হ্যাঁ এই ওয়াকারু মালটা হচ্ছে হলো 225 টাকা।
225 টাকা। ওকে, তারপরে পিতালাটা
ফিতালা হচ্ছে হলো 210, 10 টাকা।
210 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, দেখাইতে গেলেও অনেক সময় লাগবে, রাতের এখন বাজে প্রায় 8টা বাজে, তারপর আমরা ভিডিও করতেছি আপনাদের জন্য। আচ্ছা, এটা কি এই মাস্টার কার্টুন এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ মাস্টার কার্টুন।
এটাই না?
মাস্টার কার্টুন।
এই যে দেখেন, এই যে বক্সের ভিতরে দেখছেন, এই যে বক্সের ভিতরে এইভাবে আপনারা পেয়ে যাবেন। এটা দাম কত জানি ভাইয়া?
এটা 650 টাকা।
650 টাকা। এটা নিতে পারবেন আপনারা 650 টাকা।
হ্যাঁ, নাইকি কেস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়া সব তো দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
না ভাই, সব দেখানো সম্ভব না ভাই, আমাদের এখানে কালেকশনের কোনো শেষ নেই ভাই।
এই যে দেখেন, এগুলো তো দেখাই না আমি এখনো। এটা কত করে?
এটা হচ্ছে 280 টাকা,
280, এটা 280, এটা 280।
সেম দুইটা কালার। না, এটা রেট কম, এটা রেট কম, এটা 230 টাকা।
কত এটা? 230 টাকা। আচ্ছা, এই যে প্যাকেজিং করা এগুলা সবই না, এগুলা জাস্ট স্যাম্পল, তাই না?
6G 7G। হ্যাঁ 80, হ্যাঁ স্যাম্পল।
আচ্ছা, যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আপনার আমার বন্ধুদের অনেকের পছন্দ হবে, অনেকে আসবে না, অনেকে আসবে। কিভাবে আসবে আপনার এখানে?
ভাই আমাদের এখানে আসতে হলে আপনার যারা গুলিস্তান তো সবাই চেনেন, ওইখান থেকে ফুলবাড়ি থেকে আপনার কেনাকাটা করেন, ওইখান থেকে লেগুনাতে আপনি আমাদের এখানে 20 টাকা ভাড়া নিব, জুরাইন আসবেন। জুরাইন আসে আমাদের ফোন করলে আমাদের লোক আছে, বা যে করে জিজ্ঞেস করলে আলম মার্কেট তো দেখাই দিব। ওই রাস্তার এই ওই পারে হয়েছে হলো আপনার আলম মার্কেট, রয়্যাল শুজ।
আচ্ছা, দোকানের নাম হলো রয়্যাল শুজ। আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না তারা
যারা না আসবে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ইমোতে আমরা
ওনারা দেখতে চাইলে একটা একটা করে দেখাবেন,
একটা একটা করে ছবি দেখিয়ে দেবো, ভিডিও কলের মাধ্যমে দেখাবো, রেটটা বলে দেবো।
রেটটা বলে দিবেন। আর আমার পরিচয় দিলে
আপনার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট আছে, কারণ আমরা
ডিসকাউন্ট আছে না? আচ্ছা, তারপরে এই জুতাগুলো দেখাই না, দেখেন এখানেও প্রচুর বাচ্চাদের জুতা আছে, মানে বাচ্চাদের জুতার মেলা বললেই চলে।
অনেক অনেক বাচ্চাদের আপনার একদম 18 সাইজ থেকে শুরু করে একবারে আপনার বড় সাইজ 44 পর্যন্ত আমাদের।
আচ্ছা আচ্ছা, তো কেউ